নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের পর্ব সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা গ্রামের একটি প্রত্যন্ত হাটে এসে উপস্থিত হয়েছি। আজকের পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রামের হাটে কিভাবে বেচাকেনা হয়, কিভাবে বিভিন্ন পসরা নিয়ে গ্রামের হাটগুলোতে বসে, তারই চালচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের পর্বটি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখছেন বিভিন্ন পসরা বাজারে এসে বসেছে, কোথাও মাছ, কোথাও মাংস। গ্রামের মানুষ বাজারে এসে উপনীত হয়েছেন। যার যা প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এই বাজারের থেকে তারা ক্রয় করে বাড়িতে নিয়ে যাবেন। এই সমস্ত মাছগুলো নদী এবং বাড়ির খাল বিল এবং অন্যান্য ছোট বড় দিঘি থেকে সংগ্রহ করে আনা হয়েছে। দেখছেন নদীর কাঁকড়া। গ্রাম্য এই সুন্দর দৃশ্য আপনাদের অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন রকমের মাছের পসরা বসেছে, কোথাও চিংড়ি মাছ, দেখছেন এগুলো চাপড়া চিংড়ি, এগুলো লাল চিংড়ি। হাট এখনো পর্যন্ত সেইভাবে জনসমাগম হয়নি, তবে সময়ের সাথে সাথে প্রচুর জনসমাগম ঘটবে।
এখানে আরেকটি ভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এখানে তাদের হাড়িয়া মদ নিয়ে পসরা বসিয়েছে। এই মদ থেকেই তাদের যে রুজি রোজগার হয় সেটা দিয়েই তাদের সংসার তারা নির্বাহ করে থাকে। এই চিত্র থেকে আপনারা হয়তো কিছুটা উপলব্ধি করতে পারবেন যে এখানকার যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদের দৈনন্দিন জীবনযাত্রা, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের দুঃখ যন্ত্রণা বেদনা, এগুলো হয়তো আপনারা এই চিত্রের মধ্য দিয়ে কিছুটা উপলব্ধি করতে পারবেন। ভাত পচিয়ে এখানে যে হাড়িয়া মদের তৈরির প্রক্রিয়া সেটা দেখানোর চেষ্টা করছি। দেখছেন হাঁড়ি থেকে পচা যে ভাত, সেই ভাত পাত্রে রাখা হয়েছে এবং তাদের যে বিশেষ প্রক্রিয়া, সেই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই হাড়িয়া মদ তৈরি চলছে। আশা করি এই দুষ্প্রাপ্য ছবিগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাদের উদ্বুদ্ধ করে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এখানে দেখছেন মদ পান চলছে, সামনে পেছনে অনেকেই মদ পান করছে, তারও ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
হাটের এই দিকটাতে ভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন ক্রমাগত জনসমাগম ঘটছে। এখানে পাঠ্যপুস্তকের দোকান থেকে শুরু করে মিষ্টির দোকান এবং বিভিন্ন সবজির পসরা এখানে বসেছে। গ্রাম্য কৃষকদের মাঠে উৎপন্ন হওয়া ফসল এই বাজারে আনা হয়েছে। দেখছেন বিভিন্ন রকমের ফলের দোকান। গ্রাম্য হাট হলেও এই সমস্ত হাটে প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী কম বেশি করে পাওয়া যায়। শহর থেকে আগে আসতো এই সমস্ত সবজি সামগ্রী, কিন্তু এখন গ্রাম্য কৃষকদের মাঠে উৎপন্ন হওয়া সামগ্রী এই সমস্ত বাজারে এখন বিক্রি হয়ে থাকে। এতে চাষি এবং স্থানীয় মানুষদের দুজনেরই লাভ হচ্ছে। স্থানীয় ক্রেতারা অনেকটা কম দামে তাদের বিভিন্ন সবজি তারা কিনতে পারে। অপরদিকে এখানকার চাষিরা তাদের উৎপাদিত দ্রব্য নিজের বাড়ির কাছেই বাজারে বিক্রি করতে পারে। এখানে দেখছেন বাঁশের তৈরি বিভিন্ন দ্রব্য সামগ্রী, এগুলো এই গ্রাম্য শিল্পীরাই এই সমস্ত বাঁশের বিভিন্ন জিনিস বানিয়ে থাকেন। এগুলোর চাহিদাও গ্রামের বাজারে অনেক বেশি পরিমাণে রয়েছে। বেত বা বাঁশের শিল্প এই সমস্ত শিল্পীরা বাঁচিয়ে রেখেছে।
দেখছেন বিভিন্ন রকমের পসারা। এখন আর স্থানীয় মানুষদের তাদের নিত্য সামগ্রী কেনার জন্য দূর দূরান্তে যেতে হয় না। অনেকটা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র স্থানীয় যে সমস্ত বাজারগুলো বসে সেই বাজারগুলো থেকে তারা পেয়ে যায়। আশা করি এই গ্রাম্য চিত্র আপনাদের অবশ্যই ভালো লাগছে। এই দুষ্প্রাপ্য চিত্র একমাত্র গ্রাম্য পরিবেশেই পাবেন। দেখছেন জামা কাপড়ের দোকান বসেছে এখানে, অনেকগুলো দোকান এসেছে। গ্রাম্য মানুষের পরিধানের উপযোগী যে সমস্ত বসন সেগুলো এই দোকানগুলোতেই পাওয়া যায়। যারা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী ব্যক্তি তাদের উপযোগী জিনিসপত্র এই সমস্ত বাজারগুলোতে খুব সহজেই পাওয়া যায়। দেখছেন এখানে জুতোর দোকান বসেছে। গ্রাম্য মানুষদের জীবনযাত্রা অনেকটাই সরল, সাধারণ, অনাড়ম্বর। তাই খুব বেশি মূল্যবান সামগ্রী এই সমস্ত গ্রামের বাজারে বা হাটে বিকিকিনি হয় না। আশা করি গ্রাম্য চালচিত্র আপনাদের কিছুটা দেখাতে সামর্থ্য হলাম। এদিকে পশ্চিম আকাশে দিকচক্রবাল রেখায় সূর্য ঢলে পড়েছে। আমাদেরও ঘরে ফেরার পালা। আজকের পর্বটি যদি আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।